আপনার জীবনে কি একের পর এক বিপদ আসছে? মনে হচ্ছে চারপাশের সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে। আমরা অনেকেই ভাবি এগুলো হয়তো শাস্তির লক্ষণ, কিন্তু আপনি কি জানেন এই কঠিন মুহূর্তগুলোই হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় সুসংবাদের ইঙ্গিত? আজকের ভিডিওতে আমরা এমন ছটি লক্ষণের কথা জানব যা বলে দেয় আল্লাহ আপনাকে বিশাল কোনো সাফল্যের জন্য প্রস্তুত করছেন। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার এক, কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়া। হঠাৎ করেই দেখবেন আপনার জীবনে বিপদ বেড়ে গেছে। যখন আল্লাহ কাউকে বড় কোনো মাকাম বা মর্যাদা দিতে চান, তখন তাকে বড় পরীক্ষার মধ্য দিয়ে নিয়ে যান। যেমন লোহাকে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি আল্লাহ আপনাকে কষ্টের আগুনে পুড়িয়ে সাফল্যের জন্য যোগ্য করে তুলছেন। নাম্বার দুই, গুনাহের প্রতি অনীহা ও তাওবা। আগে যে পাপ কাজগুলো করতে আপনার ভালো লাগত, হঠাৎ দেখবেন সেগুলোর প্রতি আপনার ঘৃণা জন্মাচ্ছে। আপনার মন বারবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে বা তওবা করতে চাইবে। এর মানে হল আল্লাহ আপনাকে পবিত্র করছেন যাতে আপনি বড় নিয়ামত ধারণ করতে পারেন। নাম্বার তিন, অসীম ধৈর্য ও আল্লাহর উপর ভরসা। আপনার জীবনে ঝড় বয়ে যাচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে আপনার মনের ভেতর একটা প্রশান্তি কাজ করছে। আপনি অভিযোগ করছেন না, বরং ভাবছেন যা হচ্ছে আল্লাহর ইচ্ছাতেই হচ্ছে। এই তাওয়াক্কুল বা ভরসা প্রমাণ করে আপনি বিজয়ের খুব কাছে। নাম্বার চার, নীরবতা ও একাকিত্বের স্বস্তি পাওয়া। বড় সাফল্যের আগে আল্লাহ তার বান্দাকে দুনিয়ার কোলাহল থেকে কিছুটা আলাদা করে দেন। আপনার অকারণে আড্ডা দিতে ভালো লাগবে না, বরং একান্তে বসে নিজেকে এবং আল্লাহকে নিয়ে ভাবতে ভালো লাগবে। এটি আত্ম উন্নয়নের সেরা সময়।
নাম্বার পাঁচ, ইবাদতের প্রতি আকর্ষণ বৃদ্ধি। আগে যেখানে নামাজে অলসতা লাগত, এখন দেখবেন নামাজের জন্য মন ছটফট করছে। কুরআন তিলাওয়াত বা জিকিরে আপনি শান্তি খুঁজে পাচ্ছেন। যখন বান্দা আল্লাহর দিকে এক ধাপ আগায়, আল্লাহ সাফল্যের ডালি নিয়ে তার দিকে দশ ধাপ এগিয়ে আসেন। নম্বর ছয়, সুন্দর চরিত্র ও হালাল রিজিক। আপনার ব্যবহার আগের চেয়ে অনেক নম্র হয়ে যাবে। মানুষের কটু কথাতেও আপনি আর রাগ করবেন না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি অল্প হলেও হালাল উপার্জনে সন্তুষ্ট থাকবেন। হারাম পথ আপনার কাছে বন্ধ মনে হবে। বন্ধুরা, এই লক্ষণগুলোর কোনোটি কি আপনার সাথে মিলছে? যদি মিলে যায়, তবে হতাশ হবেন না। বিশ্বাস রাখুন, অন্ধকার রাতের পরেই সুন্দর সকাল অপেক্ষা করছে। আল্লাহ আপনাকে বড় কিছুর জন্যই তৈরি করছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর এমন ইসলামিক ও জীবনমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।